ওরে সালাউদ্দিন বাবা এ কি করছে?
কি করছে?
ওরে ফুটবল দলের ফাইন মারছে।
ও ভাই, কেমনে?
ওরে 15 বছর হইয়া গেছে বাবাই লরে সরে না।
ওদি সারে না।
সরে না।
আহারে বাবা, কোন কোন কোন?
এখন ভাই দুঃখের কথা হলো। ওরে সালাউদ্দিন বাবা এ কি করছে? ফুটবল দলের ফাইন মারছে। 15 বছর হইয়া গেছে লরে সরে না বাবাই, 15 বছর হইয়া গেছে লরে সরে না।
ওরে সালাউদ্দিন বাবা এ কি করছে? ফুটবল দলের ফাইন মারছে। 15 বছর হইয়া গেছে নরে সরে না বাবাই, 15 বছর হইয়া গেছে নরে সরে না।
ওরে 2008 সালে বইছে বাবা ওই গদিতে। ওরে এতগুলা বছরে তার কোনো অর্জন নাই।
ওরে এতগুলা বছরে তার কোনো অর্জন নাই। ওরে এতগুলা বছরে তার কোনো অর্জন নাই।
ওরে গদি বদলাইছে 86টা, কোচ পাল্টাইছে 29টা। ওরে চেয়ার গেছে কোচার গেছে বাবাই যায় নাই।
ওরে চেয়ার গেছে কোসার গেছে বাবাই যায় না। ওরে চেয়ার গেছে কোসার গেছে বাবাই যায় না।
ওরে এখন লাসার পেটটা লইয়া অবসরে যান চলিয়া, এইখানে আমনের আর কোনো দরকার নাই রে, এইখানে আমনের আর কোনো দরকার নাই। এই
এ সালাউদ্দিন বাবা এ কি করছে? ফুটবল দলের ফাইন মারছে। 15 বছর হইয়া গেছে লরে সরে না বাবাই, 15 বছর হইয়া গেছে লরে সরে না।
ওরে 7টা সাপের টুর্নামেন্টে 7টাতেই বাদ পইরাছে।
হ্যাঁ,
ওরে বিশ্বকাপ তো দূরের কথা, চায়ের কাপও নাই।
ওরে বিশ্বকাপ তো দূরের কথা চায়ের কাপ নাই। ওরে বিশ্বকাপ তো দূরের কথা চায়ের কাপ নাই।
আরে ঘাস কাটা মেশিন বেচা ওরে খাইছে বাবাই শেষা শেষা।
কি কয়?
ওরে ভালো একটা ফুটবলের মাঠ বাংলাদেশে নাই।
ওরে ভালো একটা ফুটবলের মাঠ বাংলাদেশে নাই। ওরে ভালো একটা ফুটবলের মাঠ বাংলাদেশে নাই।
আরে খেলোয়াড়রা মদ খাইলো, দল থেকে বাদ পড়িল, বাবার আমার 70 হইল তবু গেল না বাবাই, বাবার আমার 70 হইল তবু গেল না।
ওরে সালাউদ্দিন বাবা এ কি করছে?
এই
ফুটবল দলের পাইন মারছে। 15 বছর হইয়া গেছে লরে সরে না বাবাই, 15 বছর হইয়া গেছে লরে সরে না।
দেখো ব্যারিস্টার সুমন ভাই, আরে সবাই তারে পাগল কয়, কিন্তু এই দেশের ঘরে ঘরে সুমন ভাই দরকার।
ওরে এই দেশের ঘরে ঘরে সুমন ভাই দরকার। ওরে এই দেশের ঘরে ঘরে সুমন ভাই দরকার।
ও যে বিনা স্বার্থে কাজ করিবে, আরে দেশের জন্য দল গড়িবে, আরে এমন যোগ্য লোকের হাতে দলটা দিতে চাই।
ওরে এমন যোগ্য লোকের হাতে দলটা দিতে চাই। ওরে এমন যোগ্য লোকের হাতে দলটা দিতে চাই।
আরে বিনোদন ভাই বলে গানে, একটা কথা রাখবেন মনে, ওদের বিরুদ্ধে কথা বলার এটাই তো সময় রে, ওদের বিরুদ্ধে কথা বলার এটাই তো সময়। এই সালাউদ্দিন ভাই কি করছে? ফুটবল দলের পাইন মারছে, 15 বছর হইয়া গেছে লড়ে সরে না বাবাই, 15 বছর হইয়া গেছে লড়ে সরে না বাবাই, 15 বছর হইয়া গেছে লড়ে সরে না বাবাই, 15 বছর হইয়া গেছে লড়ে সরে না।